বার্তা নিয়ে তৃণমূল বিএনপির এক ঝাঁক নেতৃবৃন্দ আপনাদের কাছে এসেছে। প্রায় অর্ধশত নেতৃবৃন্দ আপনাদের কাছে এসেছে। আপনারা খুশি হয়েছেন না?
তাহলে
আচ্ছা ঠিক আছে, খুশি হয়েছেন, মাশাআল্লাহ। আসলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন। বাংলাদেশ সহ এই উপমহাদেশে পূজা হচ্ছে, বিশেষ করে বাংলাদেশে, কিন্তু সুদূর ইংল্যান্ডে থেকে তারেক রহমান আপনাদের নিয়ে চিন্তিত। কেননা আমার সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে সবসময় স্বাধীনতার পর থেকে, এমনকি স্বাধীনতার সময় থেকে বলির পাঠা বানিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তাদের স্বার্থ হাসিল করে। তারেক রহমান বলেছেন, নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন, আপনারা যান, তাদের পাশে থাকেন, একটু কষ্ট হলেও তাদের পাশে থাকেন, যেন আপনারা আপনাদের পূজা অর্চনা সুন্দর সুষ্ঠুভাবে করতে পারেন। আশা করি এতক্ষণ পর্যন্ত আমরা তারেক রহমানের যে উদ্বিগ্নতা সেটাকে কাটিয়ে দিতে পেরেছি। পূজা শেষ হলে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলব। আপনাদের মাঝে মূলত আমরা এসেছি আপনাদের পাশে সৌজন্য সাক্ষাতের পাশাপাশি নিজেদের পরিচিত হবার জন্য। এখন যদি পরিচিত না হয়, সামনেই নির্বাচনে ভোট চাইতে আসলে তখন তো আমাদের দিকে মুখ ফিরিয়ে তাকাবেন না। এই জন্য এখন পরিচিত হচ্ছি, যেন আমাদের দেখে আপনারা একটু মুখে হাসি আনতে পারেন। খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের কাছে আমরা সেই এমন একটা প্রতীক, যে প্রতীকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধনী, গরিব সবাই আস্থা রাখতে পারে, সেই প্রতীকটা কি? ধানের শীষ। একদম সত্য কথা। এই প্রতীকের মধ্যে কিন্তু ধর্ম, বর্ণ সবারই আস্থা রয়েছে, আছে না? অন্য অনেক প্রতীক রয়েছে, তাদের নাম বলতে চাই না। ধরেন যদি নাঙ্গল হয়, সেটা কৃষকের প্রতীক, ধনীর প্রতীক নাও হতে পারে। কিন্তু ধানের শীষ এমন একটা প্রতীক, যে প্রতীকটা সবার প্রতীক। সেই প্রতীক নিয়ে আপনাদের কাছে আসব, এই জন্যই আপনাদের মাঝে এসেছি। ইতিমধ্যে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে আপনাদের ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক আমার বড় ভাই শাহিন রেজা বাবু ভাই, আপনারা ওনাকে ইতিমধ্যেই চেনেন, আর যদি চেনার কম থাকে চিনে নেবেন। এবং এই ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক আব্দুল মালিক ভাই, সরি আব্দুল মান্নান ভাই,
আসসালামু আলাইকুম।
এবং যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার ভাই।
কেউ চিনলাম না
এনাদের এই জন্যই চিনবেন, আপনাদের যে কোনো প্রয়োজনে সামাজিক বিভিন্ন কাজে আপনারা তাদেরকে
কাকু, আমি এই যে এলা চান্দাইকোনা আছি।
সহযোগিতা বলবো না, তাদেরকে অবগত করবেন, আপনাদের পাশে থাকা তাদের কর্তব্য, এবং এনাদের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ আগামীতে আসব।
আমি তো এখন যে আমার না আমি প্রোগ্রাম আছি তো এখন যাস।
সর্বোপরি আমার পরিচয়টা অলরেডি বলছে, আমি আপনাদের এলাকার সন্তান, মরহুম আলহাজ আব্দুল মজিদ মাস্টারের কনিষ্ঠ পুত্র, আপনাদের সন্তান, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, কি এর মতো আগে গলি পরে তো আগে জানি।
সর্বোপরি আমার বক্তব্য হচ্ছে, বাংলাদেশ যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার দেশ, তেমনি ধানের শীষ যেন আগামীতে সবার পছন্দের প্রতীক হয়, এই প্রত্যাশাই রাখছি। আর একটা কথা বলতে চাই, সংখ্যালঘু শব্দটা আমার জন্য খুব বেদনাদায়ক, কষ্টদায়ক শব্দ। আপনারা আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের জন্য দরজা খোলা রেখেছে। আমাদের এই দলে সম্পৃক্ত হবেন। এই যে সঞ্জয় দাদা উপজেলা ছাত্র দলের সহসভাপতি, আপনারাও আসুন, বিএনপিতে যুক্ত হন, আমাদের সংগঠনে যুক্ত হন, আগামীর বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ করুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাইকে শারদীয় শুভেচ্ছা। এ পর্যায়ে।